আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Sharee Hat এবং শাড়ি বাজার। আজকে চলে আসলাম আবারও নতুন একটি ভিডিও নিয়ে আপুদের সাথে শেয়ার করার জন্য। তো আপুরা শেষ পর্যন্ত আজকের ভিডিওটি দেখবেন। আজকের কালেকশনগুলো থাকবে একদম ইউনিক ডিজাইনের। যেহেতু ঈদ চলে আসছে, ঈদের জন্য কিন্তু ইউনিক ডিজাইনের শাড়িগুলো অনেক আপুরা খুঁজতেছেন গিফটের পারপাসে, বা অনেক আপুরা নিজেদের জন্য বা নিজের পার্টির জন্য একদম সিম্পল কাজের যারা শাড়ি খুঁজতেছেন তাদের জন্য ইউনিক ডিজাইনের শাড়িগুলো চলে আসছে। তো আমরা একটা শাড়ি আপনাদের ফুল ডিটেলস খুলে দেখাবো। প্রতিটা ডিজাইনই আপনারা দেখতেছেন, প্রতিটা ডিজাইন একটু আলাদা আছে, ভিন্নতা আছে। অনেকে কিন্তু হোলসেল নেন বা আমাদের কাছে রিকোয়ারমেন্ট থাকে যে এই ধরনের শাড়িগুলো আপুরা দেখান, ভাইয়ারা দেখান, তো তাদের জন্য একদম নিউ ইউনিক ডিজাইনের শাড়িগুলো নিয়ে আসছি। আমরা প্রতিটা ডিজাইনই খুলে দেখানোর চেষ্টা করব। প্রতিটা ডিজাইনই থাকবে আলাদা আলাদা, প্রতিটা ডিজাইনের সাথে কালারগুলো থাকবে আলাদা আলাদা। প্রতিটা ডিজাইনই সুন্দর। যেহেতু ঈদের সিজন, ঈদেতে কিন্তু সবাই চায় একটু ভিন্ন টাইপের শাড়িগুলো পরবে। আর আঁচলটা দেখেন খুব সুন্দরভাবে রাজকীয় একটি আঁচল করা থাকবে, সম্পূর্ণ কপার জড়ি দিয়ে কাজ করা থাকবে আঁচলটাতে। আর খুব সুন্দরভাবে আঁচলটাতে টার্চেল করা আছে এবং সম্পূর্ণ বডিটা জুড়ে কিন্তু কাজ করা থাকবে। এটা কিন্তু ফ্লোরাল প্রিন্ট সাথে কিন্তু কাজ করা থাকবে। এটা হচ্ছে কাতানের ওপরে, অর্গানজা কাতান বলে এই শাড়িটা, সম্পূর্ণ ইউনিক ডিজাইনে। এটা হচ্ছে সম্পূর্ণ বডিটা জুড়ে কিন্তু এই কাজ, আর এবং পাড়টা এবং আঁচলটা থাকবে কন্ট্রাস্টের উপরে। নিচের পাড়টা থাকবে চড়া এবং সম্পূর্ণ উপর পাড়টা থাকবে হচ্ছে সেমি পাড়ের ভিতরে। আর এটা ব্লাউজটা আমরা দেখিয়ে দিচ্ছি, ব্লাউজটাও থাকবে খুব সুন্দর একটি ব্লাউজ থাকবে। এটা হচ্ছে ব্লাউজের অংশ, অনেক বড় ব্লাউজ আছে, যে কোনো আপুরা হেলদি আপুরা কিন্তু ইউজ করতে পারবেন ব্লাউজটা। আর প্রাইসটা থাকবে খুব আকর্ষণীয় একটি প্রাইস। আমরা প্রতিটা কালারই দেখাবো, প্রতিটা কালারই সুন্দর। আর আপনারা যারা হোলসেল নেন আমাদের কাছ থেকে হোলসেল নিতে পারবেন। আমাদের হোলসেল প্রাইসটাই কিন্তু আপনারা দিয়ে থাকি, বা আমাদের শপে সরাসরি চলে আসতে পারবেন। আমাদের শপটার ভিজিট আমি সবার শেষে দেখিয়ে দেবো। আমাদের আউটলেট দুইটা একই মার্কেটে, আপনারা দুইটা আউটলেটই এই শাড়িগুলো পেয়ে যাবেন। এই কালারটা দেখেন, এই কালারটা খুব সুন্দর একটি কালার। এটা হচ্ছে সেঞ্চুরি পাতার উপরে মাল্টি মাল্টি ডিজাইন করা থাকবে। আর প্রতিটা ডিজাইনে কিন্তু এগুলো হচ্ছে কাতানের ভিতরে, এটা হচ্ছে অর্গানজা কাতান। ব্যাক সাইডটা আমরা দেখিয়ে দিলে বুঝতে পারবেন। এই যে একটা শাড়ি আমরা ব্যাক সাইডটা কাজটা দেখিয়ে দিই, এগুলো হচ্ছে কাজ করা, সম্পূর্ণ কাজ করা। অনেকে ভাবতে পারেন ফ্লোরাল প্রিন্টের উপরে, এগুলো ফ্লোরাল প্রিন্টটা সম্পূর্ণ কাজ করার উপরে থাকবে, সম্পূর্ণ বডিটা জুড়ে থাকবে এরকম। আর এটা হচ্ছে আঁচলের অংশ। আর অরিজিনাল ইন্ডিয়ান লোগোটা কিন্তু দেখিয়ে দিচ্ছে। আর এই শাড়িগুলোর প্রাইস থাকবে মাত্র অনলি 2500 টাকা। অফার প্রাইস আমরা দিয়ে দিচ্ছি, যেহেতু ঈদের মৌসুম, কোরবানির ঈদে কিন্তু অনেকেই থাকে গরু কেনাকাটা নিয়ে ব্যস্ত। তো যারা আপুরা শাড়ি কেনেন, শাড়ি লাভার আছেন, তারা কিন্তু এই শাড়িগুলো নিয়ে নেবেন আমাদের কাছ থেকে মাত্র অনলি 2500 টাকা। এক পিস যদি নিতে চান তাও আমাদের কাছ থেকে এই দামে নিয়ে নিতে পারবেন। সরাসরি চলে আসতে পারবেন। আমাদের ঠিকানাটা আমি সবার শেষে বলে দিব। প্রাইসটা থাকবে 2500 টাকা। 2500 টাকা হলে আমাদের কাছ থেকে এই শাড়িগুলো আপনারা ঘরে বসে কিন্তু কিনতে পারবেন। সারা বাংলাদেশে শুধুমাত্র ডেলিভারি চার্জটা পে করলে আমাদের কাছ থেকে এই শাড়িগুলো নিয়ে নিতে পারবেন। সারা বাংলাদেশে যে যেখান থেকে দেখতেছেন, ঢাকার বাইরে বা বিদেশ থেকে যারা অনেকেই কিন্তু অনেক ভাইয়েরা কিন্তু আমাদের কাছে অর্ডার করে থাকেন, তো তাদের জন্য বলতেছি অবশ্যই আমাদের এই শাড়িগুলো হোলসেল প্রাইসে কিন্তু পেয়ে যাচ্ছেন, কেউ মার্কেটিং করবেন না। প্রাইসটা মাত্র থাকছে 2500 টাকা পাইকারি প্রাইস।
তো আমাদের শপটা কিন্তু আপনারা যারা চান ভিজিট করতে পারেন, চলে আসতে পারেন ঢাকা নিউ মার্কেটে। আমরা নিউ মার্কেটের অ্যাড্রেস, ঢাকা নিউ মার্কেটের পাশে আমাদের মার্কেট, এটা হচ্ছে নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায়। আমি অ্যাড্রেসটা সবার শেষে আবারও দেখিয়ে দেবো। আর আপুদের বলতেছি, যদি আমাদের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করে দিবেন, তাহলে কিন্তু আমাদের এই ইউনিক ডিজাইনের শাড়িগুলো আপনাদের দেখাতে সুবিধা হবে এবং আপনাদের কাছে আমরা জানতে চাই কী ধরনের শাড়িগুলো আপনাদের পছন্দ। এই কালারটা দেখেন, জাস্ট ওয়াও একটি কালার। এই কালারটা হচ্ছে ব্লু কালারের উপরে থাকবে। যে কোনো স্কুল টিচার বা অফিসের জন্য, রেগুলার অফিসের জন্য অনেকেই কিন্তু ইউনিক ডিজাইনের শাড়িগুলো খুঁজে থাকেন, তো তাদের জন্য এই শাড়িগুলো কিন্তু খুবই সুন্দর, খুবই কমফোর্টেবল। প্রাইস থাকবে মাত্র অনলি 2500 টাকা। আমি লাস্ট আরেকটা কালার আবারও ডিটেলস খুলে দেখাই যেন বুঝতে সুবিধা হয়। এটা হচ্ছে আঁচলের অংশ, আবারও বুঝছেন, এটা হচ্ছে আঁচলের অংশ। আর সম্পূর্ণ বডিটা থাকবে যে ধরনের ফ্লোরাল প্রিন্ট করা। ফ্লোরাল প্রিন্ট না শুধু বডিতে কিন্তু কাজ করা থাকবে, এটা হচ্ছে কাতানের কাজ করা থাকবে। অনেকেই কিন্তু আবার র্যাপ্লিকা বের হয়েছে, তো র্যাপ্লিকাগুলো দেখে কিনবেন। সম্পূর্ণ বডিটাই থাকবে ফ্লোরাল প্রিন্টের উপরে, উপরের পার্টটা সেমি পার্ট থাকবে আর নিচের পার্টটা হচ্ছে চড়া পাড়ের উপর থাকবে। All over gorgeous blouse piece সহ প্রতিটা শাড়ি পেয়ে যাবেন মাত্র 2500 টাকা। তো আমাদের আসার সহজ ঠিকানাটা আমি বলে দিচ্ছি, ঢাকা নিউ মার্কেটের অপর পাশে আমাদের মার্কেট, এটা হচ্ছে নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায়। দোকান নাম্বার হচ্ছে 14, নূর ম্যানশন মার্কেট তৃতীয় তলা, গাউছিয়া মার্কেট সংলগ্ন, ঢাকা 1205। উপরে দুইটা নাম্বারই আমাদের ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো নাম্বারে পাঠিয়ে দিলে পৌঁছে যাবে আপন ঠিকানায়। তো আমাদের আউটলেট দুইটা একই মার্কেটে, দুইটা দুই পাশে Sharee Hat এবং শাড়ি বাজার, দুইটা আউটলেটই পেয়ে যাবেন আমাদের এই শাড়িগুলো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। ভালো ভালো থাকবেন সবাই, শেষ পর্যন্ত দেখার অনুরোধ থাকলো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।